1 লক্ষ টাকা FDR করে প্রতি মাসে পাচ্ছেন 1041 টাকা 66 পয়সা। বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকে আমরা আলোচনা করব NRB ব্যাংকের মাসিক মুনাফা নিয়ে। NRB ব্যাংক একটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। এটি প্রতিষ্ঠা লাভ করে 2013 সালে। চতুর্থ প্রজন্মের ব্যাংক হিসাবে অল্প সময়ে ভালোভাবে চেষ্টা করছে ব্যাংকিং খাতে অবদান রাখার এবং গ্রাহক সেবা দেওয়ার। তো আজকে আমরা দেখব মাসিক মুনাফা। মাসিক মুনাফা হচ্ছে আপনি নির্দিষ্ট মেয়াদের জন্য FDR করে রাখবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্রতি মাস অন্তর অন্তর আপনার টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, মুনাফাটা প্রদান করা হবে। এখন আমরা দেখব মেয়াদকাল 1 বছর, 2 বছর, 3 বছর, এই 3 মেয়াদে আপনি মাসিক মুনাফা করতে পারবেন। এবার আমরা দেখব মুনাফার হার। 1 বছর মেয়াদি যেই মাসিক মুনাফাটি রয়েছে সেটির মুনাফার হার হচ্ছে 12%। 2 বছর মেয়াদি যেই মাসিক মুনাফা রয়েছে তার মুনাফার হার হচ্ছে 12.25%। 3 বছর মেয়াদি যেই মাসিক মুনাফা রয়েছে তার মুনাফার হার হচ্ছে 12.50%। এখন আমরা দেখব 1 লক্ষ টাকা যদি আপনি বিভিন্ন মেয়াদের জন্য রাখেন তাহলে কত টাকা পাবেন। 5 লক্ষ টাকা যদি বিভিন্ন মেয়াদের জন্য রাখেন তাহলে আপনি প্রতি মাস অন্তর অন্তর কত টাকা প্রফিট পাবেন। এখন আমরা দেখব 1 বছরের জন্য যদি আপনি মাসিক মুনাফা করেন 1 লক্ষ টাকায় 12% মুনাফা হারে আপনি পাবেন হচ্ছে 1000 টাকা। 5 লক্ষ টাকায় পাবেন হচ্ছে 5000 টাকা। 2 বছর মেয়াদি যে মাসিক মুনাফা রয়েছে 12.25% হারে আপনি পাবেন হচ্ছে 1 লক্ষ টাকায় 1020 টাকা। 5 লক্ষ টাকায় পাবেন হচ্ছে 5104 টাকা। সর্বশেষ 3 বছর মেয়াদি যেই FDR রয়েছে মাসিক মুনাফা 12.50% মুনাফা হারে আপনি পাবেন হচ্ছে 1041 টাকা 66 পয়সা। 5 লক্ষ টাকায় পাবেন হচ্ছে 5208 টাকা 33 পয়সা। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনি সর্বনিম্ন 25,000 টাকা দিয়ে শুরু করতে পারবেন এই মাসিক মুনাফাটি। এখন এখানে আমরা যেই মুনাফার হারগুলো দেখিয়েছি এখানের ভেতর কিন্তু আয়কর রয়ে গিয়েছে বা সরকারি ট্যাক্স যেটা রয়ে গিয়েছে। এখন আপনার যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থেকে থাকে সেক্ষেত্রে আপনি আপনার মুনাফা থেকে 10% সরকারকে প্রদান করবেন ট্যাক্স, এবং আপনার যদি টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ না থাকে, সেক্ষেত্রে আপনার 15% ট্যাক্স কর্তন করে আপনার অ্যাকাউন্টে মুনাফাটি প্রদান করা হবে। এটা হচ্ছে সবার জন্য একই নিয়ম। 2023 সাল পর্যন্ত ছিল হচ্ছে যদি টিন সার্টিফিকেট থাকতো সেক্ষেত্রে 10% আয়কর কর্তন করা হতো, কিন্তু এখন 2024 সালে এসে রিটার্ন স্লিপ সহ না থাকলে আপনার আয়কর কাটা হবে 15%, আর যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকে সেক্ষেত্রে কাটা হবে 10%। এটি সরকারি নিয়ম, প্রত্যেক নাগরিকের জন্য এটি অবশ্যই প্রদান করতে হবে। তা এখন আমরা যে আলোচনাটি করেছি সেক্ষেত্রে যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় বা আপনার NRB ব্যাংক নিয়ে কোনো তথ্যের প্রয়োজন হয়, অন্যান্য কোনো ব্যাংকের যদি তথ্যের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কমেন্ট করুন। আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। আজকে পর্যন্তই, ধন্যবাদ।